নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর আবার আপনাদের কাছে এলাম। মাঝখানে কিছুদিন আসতে পারিনি, নানা রকম সবাই না খুব শরীর খারাপ ছিল। এই ভাইরাল ফিভারেতে না সবাই খুব ভুগলাম জানেন। তো আজকে এলাম। আজকে তো জানেন একটা বিশেষ দিন, কি বলুন তো? আজকে হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। তো আমরা তো সবাই নারী, আপনারা যারা ওপারে রয়েছেন কেউ নারী কেউ পুরুষ, কিন্তু সবাই মানুষ। আমরা কিন্তু সবাই মানুষ, তাই না? তো আজকে যেহেতু আমার একটা মেয়ে আছে, তো আমি তাকে আজকে একটা জিনিস দেবো। কী দেবো বলুন তো? কিছু জাগতিক জিনিস নয়, আমি আজকে ওকে একটা কেক করে নিজের হাতে উপহার দেবো। চলুন আপনাদের দেখাই কেকটা কি করে করছি। আর বিকেলে একটু বেরোবো, মেয়ে আমাকে আবার কি একটা দেবে বলছে, তখন আবার দেখাবো। তাহলে চলুন কেকটা করি। আচ্ছা, আজকে আমি যে কেকটা করব সেটা হচ্ছে রাভা ক্যারট কেক, মানে সুজি দিয়ে এই আপনার গাজরের কেক। আমি দেখুন এখানে একটা এই মাঝারি সাইজের গাজর নিয়েছি। এই গাজরটাকে এবার আমি আস্তে আস্তে এই ইয়ে দিয়ে, গ্রেটার দিয়ে না একটু গ্রেট করে দেবো। দেখুন গ্রেটটা হবে এই রকম। শীতকালটা চলে গেল, ক্যারট কেক আর খাওয়া হলো না। মেয়ে বলছে, মা শীত তো চলেই গেল, ক্যারট কেক করো একদিন। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, এবারে সুজি দিয়ে করবো। অন্য অন্যবার না ময়দা দিয়েই করি, তো এবারে একটু সুজি দিয়ে করবো। আচ্ছা দেখুন এইরকমভাবে এই যে দেখুন গ্রেট হচ্ছে। হ্যাঁ, এইটা আমি পুরোটা গ্রেট করে নিচ্ছি, নিয়ে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা দেখুন গাজর পুরনো হয়ে গেছে, এর থেকে আমি একটু গাজর সরিয়ে নেব, এটা আমার পরে কাজে লাগবে। হ্যাঁ আচ্ছা এই দেখুন প্রথমে দিলাম এই গাজরের একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে এবার এই গাজরের গ্রেট করা যে গাজরগুলো ছিল সেটা দিয়ে দিলাম। আচ্ছা এর সঙ্গে দেবো দেখুন এক কাপ হচ্ছে আপনার সুজি, এক কাপ সুজি দেবো। এবার দেবো হাফ কাপ চিনি, হাফ কাপ চিনি এই দিলাম। আর দেবো এই যে দেখুন এই হাফ কাপ হচ্ছে দুধ, এটা কিন্তু একদম নর্মাল টেম্পারেচারের করা। এইটা দিয়ে এবার আমি এটা মিক্সিটাকে ঘুরিয়ে নেব। আপনাদের দেখাচ্ছি কীরকম টেক্সচারটা এলো। আচ্ছা দেখুন, এই যে টেক্সচারটা এইভাবে হলো, বুঝতে পেরেছেন? এইবার আমি 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট একটু সেট হতে সময় দেবো। 5 মিনিট পরে আবার আসছি। আচ্ছা দেখুন, 5 মিনিট হয়ে গেছে। এবার দেবো 1/4 কাপ ভেজিটেবিল অয়েল। এই 1/4 কাপ ভেজিটেবিল অয়েল দিলাম, দিয়ে এবার এটা ভালো করে মিক্স করতে হবে।
কি সর্দি হয়েছে,
খুব হ্যাঁ ভালো, আরও ঠান্ডা জলে জলে চান কর আর পাখা চালিয়ে শো।
কি করবো?
হ্যাঁ, একেবারে মাথার উপর বান বান করে ফ্যান ঘুরছে।
তোমাদেরও তো ঘোরে।
হ্যাঁ, আমাদের ঘরে আমরা আস্তে করে, তোমাদের মতো পাঁচে ফ্যান আমরা চালাই না, বুঝলে?
পাঁচে ফ্যান আমিও করি না,
হ্যাঁ, সেদিন দেখলাম পাঁচে ফ্যান ঘুরছে। আচ্ছা, এবার দেবো এই 1 চা চামচ বেকিং পাউডার, দেবো হাফ চা চামচ বেকিং সোডা। এটা আমি দারচিনি গুঁড়ো, একটু দারচিনিকে একটু ভালো করে শিলে গুঁড়ো করে রেখেছি, এই দারচিনি গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা মিশিয়ে দেবো। এইবার দেবো কতগুলো এই কাজু কিশমিশ, ওই কেকে যা দিতে হয় আর কি, না হলে কেক ভালো হয় না জানেন তো, একটু কাজু কিশমিশ না হলে ভালো হয় না। আচ্ছা, আরে বাপরে, ওপর থেকে দেবো না।
একটু বেশি করে দিতে হয়। ও।
আচ্ছা হয়ে গেছে। এবার আমি কেক মোলটা নিয়ে আসছি, কেক মোলটা নিয়ে ওর উপর ঢালবো। ওর উপর এবার ঢালছি, এটা ঢালা হয়ে গেল। চা খেয়ে নি বাবা, চাটা কর্তা করে দিয়ে গেছে জানেন, ঠান্ডা জল হয়ে গেল কেকের চক্করে। দেখুন, আচ্ছা চাটা রাখি, কতক্ষণ আর এটা নিয়ে বসে থাকবো। আচ্ছা এই দেখুন, এখানে দুটো চারটে কিশমিশ পড়ে, এই কাজু পড়ে রয়েছে, তাই দিয়ে দিলাম। আর এইবার দেখুন, এই যে সেই বললাম না আপনাকে একটু গাজর, আপনাদের যে একটু গাজর রেখে দিয়েছি, এই যে ওপরে এইরমভাবে একটু ছড়িয়ে দেবো একটু গাজর, এই কুড়োনো গাজর দেখুন ওপরে এইভাবে একটু ছড়িয়ে দিই।
গাজর কোড়ানো দেখলেই মনে হয় হালুয়া করে খেয়ে
হ্যাঁ হালুয়া, এই কেকটাও খেয়ে দেখিস, দারুণ হবে, দারুণ কেক, দারুণ।
ভালো হবে।
আচ্ছা একটু ট্যাপ করে নিই, কারণ ভেতরের যদি এটা থাকে একটু বেরিয়ে যাবে বাবলসটা। আচ্ছা দেখুন এখানে এই যে এটা প্রি হিট করতে আমি দিয়ে দিয়েছিলাম এই কড়াটা। এইবার দেখুন প্রি হিট হয়ে গেছে, এই আমার কেকের বাটি বসে গেল, এই চাপা দিয়ে দিলাম। আর আঁচটা লোয়ে রয়েছে, একদম লোয়ে রয়েছে। এখন এটা হোক। বন্ধুরা এই দেখুন আমি তৈরি হয়ে গেছি, আমার নাতি তৈরি হয়ে গেছে। আমার নাতি কত বড় হয়ে গেছে না, অনেকদিন পর দেখছেন। চলুন আমরা এবার সব বেরোবো, একটু বেরোবো, বেরিয়ে একটুখানি সামান্য কেনাকাটা আছে করি। আর কেকটা হয়ে গেছে জানেন তো, কেকটা দেখাচ্ছি, একটু ঠান্ডা হোক তারপরে দেখাবো। চলুন একটু বাইরে ঘুরে আসি। এই তোমার রাভা ক্যারট কেক, দেখো পছন্দ হয়েছে?
ও হেব্বি দেখতে হয়েছে।
হ্যাঁ হেব্বি দেখতে হয়েছে। আজকে নারী দিবসে আমার তরফ থেকে আমার মেয়ের প্রতি এটা একটা শুভেচ্ছা, আর কিছু নয়।
Thank you, thank you.
আমার মেয়েও আমাকে অনেকগুলো জিনিস দিয়েছে, দাঁড়ান দেখাচ্ছি। আচ্ছা এই যে নাতিকে দিয়েছি একটা গাড়ি,
ওর কিসের নারী দিবস?
ও ছোট মতো বড় গাড়ি চাইছিল বুঝলেন, সে গাড়ি তো 2 মিনিটে ভেঙে ফেলবে। হ্যাঁ কাটি,
না, দুজনে কেক কাটো।
বলো মাকে খুব ভালো করে সারা জীবন রাখবো, বুঝলে? সব মেয়েদের প্রতি খুব যত্নশীল হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার মেয়েকে একটু খাইয়ে দিই, একটু মেয়েকে একটু খাওয়াই। শুভ নারী দিবস।
হেব্বি হয়েছে, দারুণ।
ভালো হয়েছে, Thank you. দা এই দেখুন আমার মেয়ে আমার জন্য কি নিয়ে এসছে।
হ্যাঁ না, তোমার জন্য দুটো লিপস্টিক এনে দিয়েছি।
এই দেখুন দুটো লিপস্টিক এনে দিয়েছে।
তুমি একটু ন্যাচারাল শেড ভালোবাসো।
হ্যাঁ ন্যাচারাল সেট ভালোবাসি। এই হয়েছে আমাদের আজকে নারী দিবস আন্তর্জাতিক। আর আজ শিবরাত্রিও যদিও, কিন্তু শিবরাত্রির জন্যে কিছু আমাদের হয়নি, পরে আমাদের ঠাকুরের যা কিছু হবে এরপরে পঞ্চম দোল। ঠিক আছে, ব্লগটা আজ এখানেই শেষ করছি। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন হলো আমায় জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।